যেটা হচ্ছে যে আমি ব্লকের একটা দায়িত্বে আছি, কিন্তু আমি আমার বাড়ি হচ্ছে বরাবাজার প্রপারে এবং বরাবাজারের আমি একটা ভূমিপুত্র। আজকে সবথেকে আমি মর্মাহত এবং ব্যথিত যে আমি বরাবাজার ব্লক, বরাবাজার অঞ্চলে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেভাবে সারা বছর মানুষের পাশে, মানুষের সাথে, মানুষের সুবিধা, মানুষের অসুবিধায় আমরা যেভাবে মানুষের পাশে ছিলাম, পরবর্তীকালেও আমরা থাকবো। আজকে মানুষ যে আশীর্বাদটা আমাদেরকে দিয়েছে সেটা আমরা কিন্তু মাথা পেতে নিয়ে নিচ্ছি যে আজকে বারোটা চোদ্দোটা বুথের মধ্যে যেখানে বারোটা বুথ বিজেপি লিড করেছে এবং বিজেপি জিতেছে, মানুষ তাদেরকে আশীর্বাদ করেছে। আমরা সেই আশীর্বাদ কিন্তু তাদের যে আশীর্বাদ আমাদেরকে ভোট দেয় না, সেটাও কিন্তু আমরা মাথা পেতে নিচ্ছি। এবং আমরা এখান থেকে আমি সাংবাদিক সম্মেলন সাংবাদিক সম্মেলনে আমি দু এক কথা বলছি। আজকে সাংবাদিক বন্ধুদেরকে আমি বলতে চাই যে আমরা বরাবাজার শহরে বরাবাজার মানুষের পাশে আমাদের কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীরা যদি অন্যায় করে আছে বা অন্যায় করেছে সাধারণ মানুষের, আমি তাদের পক্ষ থেকে ক্ষমা চাইছি। আজকে যা রেজাল্ট, এই রেজাল্ট হিসাবে আমি ক্ষমা চাইছি তাদের কাছে। পরবর্তীকালে যদি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যদি কোনো খারাপ করে থাকে, আপনারা কাইন্ডলি আমাদের অফিসে জানাবেন এবং সেটা আমি পূর্ণাঙ্গ তদন্ত করে তার ব্যবস্থা আমি কিন্তু নেব। আজকে যা রেজাল্ট, রেজাল্ট দেখে আমার মনে হয় যে আমরা কিছু বরাবাজার অঞ্চলের কিছু ক্ষতি করেছি, মানুষের ক্ষতি করেছি, তার জন্য কিন্তু আজ সেই রেজাল্ট আমার মনে হয়। কিন্তু আমি সাংবাদিক বন্ধুদেরকে বলতে চাই, আমরা কি কাজ করেছি আমরা এলাকায় বরাবাজার অঞ্চল থেকে বরাবাজার শহরে আপনারা একটু খোঁজ খবর নিন। আজকে করোনার সময় প্রায় এক বছর আমরা মানুষকে পরিষেবা দিয়েছি, যারা অনাহারে ছিল তাদেরকে খাদ্য ব্যবস্থা আমরা করেছি, কিন্তু তাও আমরা কিন্তু বরাবাজার মানুষের কাছে আশীর্বাদ পাইনি। আজকে যারা কোনোদিন মানুষের পাশে থাকেনি, আজকে তারা কিন্তু ঢালাও ভোট পেয়েছে। তাই কিন্তু খুবই আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা ব্যথিত হয়েছি, আমিও মর্মাহত হয়েছি এই দেখে। আজকে একটা প্রশ্ন আসছে যে কিভাবে আমরা বরাবাজার অঞ্চলে এবং বরাবাজার শহরে মানুষের পরিষেবা দেব, সেটা কিন্তু আমরা এরপর চক আউট করব এবং সেটা আমরা নিজেরা প্ল্যান করব যে কিভাবে আমরা করলে মানুষের যাতে কষ্ট না হয়। তৃণমূল কংগ্রেসের সৈনিক আমরা কোনো রকমে মানুষের অসুবিধা করব না। মানুষ মনে করেছে যে বিজেপিকে জিতালে হয়তো বরাবাজারের উন্নতি হবে, আমরা অলওয়েজ welcome, always welcome করতে চাই যে বরাবাজারের মানুষ প্রত্যেকটা বুথে আমাদের আমার কাছে যে রেজাল্ট, আমি রেজাল্ট এক একটা রেজাল্ট আপনাদেরকে বলছি। রাজাপাড়া যেখানে দেড়শো ভোটে দেড়শো ভোটে বিজেপি লিড করেছে, আপনারা খোঁজ খবর নিন যে রাজাপাড়া বুথে কোনো বিজেপির লিডার রাজাপাড়ার সাধারণ মানুষের অসুবিধায় সুবিধায় আছে, ছিল কি না ছিল ওটা খবর নিলাম। এবং তৃণমূলের কংগ্রেসের কর্মীরা সারা বছর কিন্তু সেখানে পাশে থাকত। আজকে নীলমোহনপুর বুথ, যেখানে বিজেপি সাড়ে তিনশো থেকে চারশো ভোটে লিড করেছে, আজকে আপনারা নীলমোহনপুরে বুথে যান যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কি কাজ করে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে থাকে কি না থাকে, আপনারা তদন্ত করুন এবং আপনারা দেখুন। আমি বলবো, আমি ব্যক্তিগতভাবে বলবো, যদি তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোথাও কোনো যদি খারাপ করে থাকে সেটার ব্যবস্থা কিন্তু আমরা নেব। দ্বিতীয়ত উপরপাড়া বুথ, আমরা সেই জায়গায় মানুষের প্রতিটা মানুষের কাজ করি। মানুষ মারা গেলে আমরা কাঠের ব্যবস্থা, কুইক ব্যবস্থা করি, মানুষের চালের ব্যবস্থা করি, এবং সেটা পার্টিগতভাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো দেয় সেগুলো সমস্ত সরকারি প্রকল্প তারা পায়। তথাপি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই টাউনে আমরা সমস্ত জায়গায় মানুষের পাশে থাকি। আজ মানুষ আমাদেরকে প্রত্যাখ্যান করেছে। বিশেষ করে আপনারা জানেন নামপাড়া, নামপাড়া দুটা বুথ, আপনারা নামপাড়া দুটা বুথে বলুন, খবর নেন যে এমনও জায়গা আছে যার বিটির বিহা পুরা তৃণমূল কংগ্রেস তার বিটির বিহা দিয়েছে, আজকে সে বিজেপির হয়ে করে পাঁচশো টাকায় বিজেপির হয়ে বিজেপির মঞ্চে যায় দাঁড়িয়েছে। আজকে এইভাবে যদি রাজনীতি চলে তা আমরা আর কিছু করতে পারবো না। বরাবাজার মানুষের যেভাবে মানুষ আমাদেরকে ইয়ে করছে, আজকে মর্মাহত, মানুষকে নিয়ে মর্মাহত হয়েছি। আজ মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীকে এবং তৃণমূল কংগ্রেসকে যেভাবে আজকে ছুড়ে ফেলে দিয়েছে, আমার মনে হয় আজকে ছুড়ে ফেলে দেওয়ার কারণ আমি যদি মনে করি যে আমরা হয়তো কোনো মানুষের ক্ষতি করেছি, তার জন্য আমাদেরকে ছুড়ে ফেলেছে। আজকে সেই প্রশ্নটাই আসছে যে আমরা কি করেছি, তার জন্য আমাদের এই খারাপ রেজাল্ট হয়েছে, আমরা বুঝতে পারছি না। এবং সেটা নিয়ে আমরা আমরা দলীয়ভাবে সেটা কিন্তু আমরা তদন্ত চালাচ্ছি এবং রিসেন্টলি সেটা বার হবে। দ্বিতীয় নম্বর, আজকে বরাবাজার অঞ্চলে সিপিএম এবং বিজেপি দুজন মিলে গোটাপ হয়েছে এবং দুজনের গোটাপের ফলে যেটা প্রাথমিক আমাদের কাছে অনুমান আসছে যে সিপিএম পুরোভাবে পরিকল্পিতভাবে বিজেপির সঙ্গে টাই আপ হয়ে এই বরাবাজার অঞ্চলকে একটা ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে।
কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, মানুষ ভুল বুঝে দিয়েছে, মানুষকে কিন্তু আমরা ঘুরাবার ঘুরাবই এবং মানুষের বিগত দিনে যা কাজ করেছি আগামী দিনে সেই কাজটাই মানুষের আমরা করব, এই অঙ্গীকার আমরা কিন্তু নিচ্ছি আজ এই সাংবাদিক সম্মেলন পক্ষ থেকে। কিন্তু দলে থেকে যারা দলের গাদ্দারি করেছে সেই গাদ্দারদেরকে আমরা কিন্তু চিহ্নিত করব এবং এলাকায় সেই গাদ্দারদের কোনো কিন্তু মাফ হবে না। যারা গাদ্দারি করেছে দলের সঙ্গে দলের খেয়েছে এবং দলের সাথে যারা গাদ্দারি করেছে সেই গাদ্দারদের কিন্তু আমরা অলরেডি চিহ্নিত, কিছু গাদ্দারদের আমরা চিহ্নিত করেছি এবং বাকি গাদ্দারদের আমরা চিহ্নিতকরণ চলছে প্রত্যেকটা আমাদের ওই অঞ্চলে বেশিরভাগ গাদ্দার আমরা কিন্তু চিহ্নিত করেছি। আরেকটা জিনিস হচ্ছে, আমি আরেকটা বার্তা দিতে চাই, আপনারা হয়তো জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকারি প্রকল্প দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা প্রকল্প, সেটা কিন্তু আমরা তাদের যা অসুবিধা সুবিধা অসুবিধা হলে আমরা কিন্তু সেখানে যাই তাদের কাজগুলো আমরা কিন্তু করে দিই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আজকে সেই বার্তা আমরা আজকে কিন্তু সত্যি মানে মুখে ভাষা বলার মতো আমার আর কিছু নেই যে আজকে বরাবাজারের মানুষ, বরাবাজারের কিছু মানুষ যারা তৃণমূল কংগ্রেসের অক্লান্ত যে পরিশ্রম, অক্লান্ত যে সারা বছর মানুষের পাশে থাকে, মানুষের মানে কাছে থাকে, আজকে সত্যি বলছি আজকে মনটা ভেঙে গেছে। মনে হয় আর বরাবাজারে না থেকে অন্য জায়গায় চলে যাওয়া, আমার মনে হয়, আমি নিজে মনে করছি যে আর বরাবাজারে আমার থাকা উচিত নয়। আমি মনে হচ্ছে যে বরাবাজার থেকে আমি চলে যাওয়া ভালো।
চন্দনবাবু, একটা প্রশ্ন এখানে এসে যাচ্ছে, শহরাঞ্চলের মানুষ তৃণমূল কংগ্রেসকে বিট্রে করেছে বেশিরভাগ, গ্রামাঞ্চলের মানুষ দিদির যে বাহাত্তরটি প্রকল্প তার সুবিধা ভোগী সমস্ত মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছে তৃণমূলকে, এই ভোটে যা পরিসংখ্যান অনুযায়ী দেখা গেছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে পুরুলিয়া শহরের ক্ষেত্রেও তাই হয়েছে, তৃণমূল কংগ্রেসকে বিট্রে করেছে, যেমন আপনার বরাবাজারে করেছে। তবে কি এই বাহাত্তর প্রকল্পে খুশি নয় শহরাঞ্চলের মানুষ, কি মনে হয় আপনার?
দেখুন, শহর অঞ্চলের মানুষ মানে বিজেপি যে বার্তা যে না এটা মোদির ভোট, আমি সেই তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা ম্যাক্সিমাম ভোটার আমি দেখেছি, অ্যানালাইসিস করেছি এবং ম্যাক্সিমাম বুথে গেছি এবং সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেছি যে না এটা তো মোদি, মোদির ভোট, এই ভোটটা কিন্তু আমরা মোদিকে দেব। আমি তাদের কাছে করজোরে রিকোয়েস্ট করছি, যেখানে পশ্চিম বাংলার ভোট পশ্চিমবাংলা ঝাড়গ্রাম লোকসভার ভোট সেটা কিন্তু মোদির ভোট নয়, মোদির ভোট হচ্ছে বারাণসী। আমরা যদি বারাণসীর লোকসভা কেন্দ্রের হই, আমরা সেই কেন্দ্রের ভোট দিতে পারি মোদিকে। যেভাবে বিজেপি হিউমার ছড়াইছে, আজকে আরেকটা বার্তা যে বরাবাজার অঞ্চলে কিছুদিন আগে শুভেন্দু অধিকারী যে বার্তা দিয়েছে গেছে যে আমরা ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেব, এবং সেই জিনিসটা বিজেপির কিছু ক্যাডার এবং বিজেপির কিছু দালাল প্রত্যেকটা বুথে বুথে তারা এই প্রচারটা করেছে। আমি সাধারণ মানুষদেরকে বলবো এই ভুল ইয়েতে আপনারা পা দিবেন না। এবং এই বিজেপি যারা করে তারা সাধারণত ভোটের সময় পয়সা নেওয়ার জন্য ভোট মানে বিজেপি করে, সারা বছর কিন্তু তাদেরকে পাশে পাবেন না। আমরা কিন্তু সারা বছর আপনাদের পাশে থাকবো, এই বার্তাটা আপনাদেরকে দিতে চাই। এবং আপনারা এলাকায় শান্তি, আমরা যতদিন থাকবো এলাকায় শান্তি আমন বজায় থাকবে। আপনারা দেখেছেন, আপনারা ছিলেন বিগত দিনে যে বরাবাজার এলাকায় যে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, সেটা কিন্তু সমস্ত সনাতন ধর্ম মানব মানুষ নিয়ে করে কিন্তু আমরা করেছিলি এবং সেখানে নেতৃত্ব আমরাই দিয়েছিলি। তাই আমি চাই যে বরাবাজারে শান্তি অমন বজায় থাকবে এবং সাধারণ মানুষ এই বিজেপি যেভাবে ভুল বুঝিয়েছিল, বিজেপির ভুলে যেন ফাঁদে পা না দেয় আগামী দিনে, এই বার্তাটাই আমি দিতে চাই। আর বিশেষ কিছু আমি বলছি না।